দলিলে জমি বেশি, রেকর্ডে জমি কম, এই সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের মধ্যে দলিলে জমি বেশি এবং রেকর্ডে জমি কম এই সমস্যাটা অধিকাংশই দেখা যায় এবং এই সমস্যার সমাধানের জন্য বেসিক্যালি আমাদের দুইটা বিষয় নিয়ে কাজ করতে হয়। তো একটা হলো রেকর্ড আর একটা হলো দলিল। তো আমি দলিল নিয়ে পরে কথা বলবো, আগে কথা বলবো যে রেকর্ডটা আপনারা কিভাবে অ্যানালাইসিস করবেন, তার মাধ্যমে আপনারা কিভাবে সেটা সমাধান করবেন এবং কোন কোন পরিস্থিতিতে আপনার জমি কম হতে পারে এবং কোন কোন পরিস্থিতিতে আপনার জমি বেশি হতে পারে। তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না এবং ভিডিওটি যদি আপনার সর্বশেষ ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। তো দেখুন, এই সমস্যার সমাধানের জন্য আমাদেরকে আগে রেকর্ড অ্যানালাইসিস করতে হবে। তো রেকর্ড অ্যানালাইসিসের ক্ষেত্রে যেহেতু আমাদের রেকর্ডে জমি কম, দলিলে আমাদের জমি বেশি, তো সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে যে রেকর্ডে আমাদের জমি কম আসছে ওই রেকর্ডে কোনো করণিক ভুল হয়েছে কিনা বা ওই রেকর্ডে জরিপকারকদের কোনো ভুল হয়েছে কিনা, যে ভুলের কারণেই মূলত ওই খতিয়ানের জমিটা কম আসছে। এটা গেল এক নম্বর কারণ। দুই নম্বর যে বিষয় সেটা হলো সাবেক রেকর্ড দেখতে হবে যে আমার সাবেক রেকর্ডে জমি বেশি ছিল, তথা আমি যদি এখানে জরিপের নাম উল্লেখ করে যদি বলি যে ধরে নিলাম আপনার এরিয়াতে বিডিএস জরিপ চলমান, তো আপনার বিডিএস জরিপে আপনার খতিয়ানে জমি কম আসছে কিন্তু আপনার দলিলে জমি বেশি আছে, সেক্ষেত্রে আপনি আরএস যে রেকর্ড, আরএস রেকর্ডটা আপনি অ্যানালাইসিস করবেন। আরএস রেকর্ডটা আপনি দেখবেন যে সেখানে খতিয়ানে কতটুকু জমি আছে এবং নকশাতে কতটুকু জমি আছে, এবং খতিয়ান এবং নকশা উভয়ের সঙ্গে যদি মিল থাকে তাহলে আপনি দেখবেন সিএস, যেহেতু আমাদের এসএটা সেটেলমেন্ট জরিপ, তো সেক্ষেত্রে এসএ এবং সিএস দোনোটা একই রকম হয়ে থাকে, এই জন্য আমি সরাসরি সিএস এর কথা বললাম। তো সিএসএ দেখবেন যে ওই দাগে সিএস মোতাবেক নকশাতে কতটুকু জমি এবং খতিয়ানে কতটুকু। তো এখানে আপনি বলতে পারেন যে সিএসএ তো অনেক ব্যক্তিবর্গ মালিক, তো যদি বিষয়টা এমন হয় যে অনেক ব্যক্তিবর্গ যদি মালিক হয়ে থাকে তাহলে আপনার দলিলটা যিনি করছেন তথা আপনার দলিলটা যিনি হস্তান্তর করছেন যে জমির যে অংশটুকু, ওই অংশ মোতাবেক ওই ব্যক্তি আসলে কতটুকু জমি পেতেন কিনা। কেননা আমরা যদি পিছনের দিনগুলোতে আমরা যদি দেখি তো সেক্ষেত্রে ম্যাক্সিমাম ওই বিভিন্ন অরিশন সূত্রে বা বিভিন্ন সূত্রে তারা জমির মালিক হয়ে থাকে। তো তারা আসলে কি সূত্রে কতটুকু জমির মালিক ছিল এবং তিনি আপনাকে কতটুকু জমি হস্তান্তর করল এবং সেই মোতাবেক সাবেক রেকর্ডের সঙ্গে আপনার হাল রেকর্ডের মিল আছে কিনা। যদি আপনি দেখেন যে বিষয়টা এরকম যে সিএস এর সঙ্গে আপনার বিডিএস মিল খাচ্ছে, তথা সিএস এর জমি কম ছিল, বিডিএস এর জমি কম হয়েছে, আরএস এ এসে বেড়ে গেছে, তাহলে আপনার জমিটা যে কম এটা প্রমাণ করতে পারলেন যে আমার জমিটা আসলে কম। কিন্তু যদি বিষয়টা এমন হয় যে সিএস এ জমি বেশি, আরএস এ জমি বেশি, বিডিএস এ জমি কম, তো সেক্ষেত্রে আপনাকে যেতে হবে, যেহেতু রেকর্ডীয় যে সাইটগুলো নকশা এবং খতিয়ানের সঙ্গে কম্পেয়ার করে আপনার হাল এবং সাবেক রেকর্ডগুলো অ্যানালাইসিস করা শেষ, এখন আপনাকে যেতে হবে দলিলের দিকে। তখন আপনি দলিল দেখবেন যে আপনার দলিলে কতটুকু জমি হস্তান্তর করা এবং ওই দলিলের বায়া দলিলে আসলে কতটুকু জমি। এখানে আমি বলতে চাচ্ছি যে আব্দুল করিম সে 15% জমি একটা দলিলের মাধ্যমে ক্রয় করলো। এই 15% জমি ভুল ক্রমে বা যে কোনো সূত্রে আব্দুর রহিমের কাছে সে 16% জমি বিক্রয় করলো। তো যদি বিষয়টা এরকম হয় তাহলে আপনার বায়া দলিলে দেখতে হবে যে তিনি কতটুকু জমির মালিক। একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হতে পারে যে আব্দুল করিম তিনি ওয়ারিশ সূত্রে তিনি 14% জমি পান, কিন্তু তিনি হস্তান্তর করছে 16% জমি। তাহলে এখানে তার জমি 2% জমি তিনি বেশি হস্তান্তর করলো। এই যে 2% জমি তিনি বেশি হস্তান্তর করলো, এই 2% জমি কিন্তু আপনি আপনার নামে রেকর্ডভুক্ত করাইতে পারবেন না, কেননা আপনি সরাসরি আব্দুল করিমের কাছ থেকে জমির মালিক। এখন আব্দুল করিম বেসিক্যালি 14% জমি পেতেন, কিন্তু আপনার কাছে হস্তান্তর করা হয়েছে কতটুকু? 16%। তাহলে এখানে আপনি বেশি 2% জমি বেশি দলিলভুক্ত করছেন, যার কারণে এই জমিটা আপনি রেকর্ডভুক্ত করতে পারবেন না। তো আমরা অন্য আরেকটা পর্যায়ে আসছি। যদি বিষয়টা এরকম হয় যে আপনার সিএস মোতাবেক আপনার যে দলিল দাতা তিনি ক্রয় করছেন 15%, তিনি RS record মূলে তিনি জমি রেকর্ডভুক্ত করালেন 18%। তাহলে 3% জমি তিনি সেটা জরিপকারকদের ভুলে হোক বা যে কোনো মাধ্যমে হোক তিনি 3% জমি বেশি রেকর্ডভুক্ত করে ফেলল। এখন আব্দুল করিম কিন্তু অনায়াসে যে কোনো মুহূর্তে ওই 18% ধরেই কিন্তু বিক্রি করতে পারবে। কেননা একটা জমি হস্তান্তরের ক্ষেত্রে রেকর্ড একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং রেকর্ডের ওপর ভিত্তি করে আমাদের দলিলগুলো লিপিবদ্ধ হয়। তো সেই অনুসারে সেখানে রেকর্ডের ভিত্তিতে তিনি কিন্তু 18% জমি হস্তান্তর করতে পারতেছে। এখন যদি আপনি ওই ডকুমেন্টসগুলো তথা আব্দুল করিমের ডকুমেন্টসগুলো আপনি যদি সঠিকভাবে অ্যানালাইসিস না করে যদি কিনে থাকেন, তাহলে আব্দুল করিম আপনাকে 18ই দলিল করে দিল, কিন্তু ফাইনালি আপনার টিকলো 14%। তো এজন্য আপনাদের জমি যখন কম বেশ হবে তখন আপনারা বিভিন্ন দিক থেকে সেটা অ্যানালাইসিস করবেন যে কী জন্য কম হলো। তো এটা গেল একটা ব্যাপার। আর একটা ব্যাপার হলো যে ব্যাপারটা সবথেকে বেশি হয়ে থাকে যে আপনার বিগত দিনে যে নকশা বা যে রেকর্ডগুলো হয়েছে সেখানে আপনার প্লটের পাশ দিয়ে কোনো রাস্তা ছিল না, কিন্তু বর্তমান যে নকশাটা বা যে রেকর্ডটা হলো এই রেকর্ডে সেখানে একটা রাস্তা নির্মাণ করা হলো বা তৈরি করা হলো এবং এই রাস্তা তৈরি করার জন্য সরকারও কোনো সম্পত্তি অধিগ্রহণ করে নাই। তাহলে এই রাস্তার যে অংশটুকু সেটা অবশ্যই মালিকানা থেকে কর্তন হবে। তো যখন মালিকানা থেকে যখন একটা রাস্তার অংশ যখন কর্তন হবে তখন অবশ্যই আপনার রাস্তার অংশ যে জমিটা সেটা আপনার নামে কম রেকর্ডভুক্ত হবে। এই আনুষঙ্গিক বিষয়গুলো আপনারা অ্যানালাইসিস করবেন। এই অ্যানালাইসিসের মাধ্যমে আপনারা আপনাদের দলিল এবং রেকর্ডের সঙ্গে সমন্বয় করে দেখবেন যে আপনাদের জমিটাকে আসলে কম হয়েছে না এখানে অন্য কোনো কারণ আছে। যদি কারণ থাকে তাহলে তো এখানে আর কোনো কিছু করার নাই। আর যদি কারণ না থাকে, যে যদি দেখেন যে আসলে দলিল মোতাবেক আপনার জমির যে অংশ সেটা রাইট আছে কিন্তু রেকর্ডে কম দেখাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ওই রেকর্ডটি সংশোধন করতে হবে। তো রেকর্ড সংশোধন করার ক্ষেত্রে যদি জরিপ চলমান থাকে তাহলে 30, 31 ধারায় আপনারা করে নেবেন। যদি এর পরবর্তী তথা ট্রাইব্যুনালে যে সময় দেওয়া থাকে 1 বছর অথবা 2 বছর এর ভিতরে যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনারা ট্রাইব্যুনাল থেকে করে নেবেন। এই 1 থেকে 2 বছর অতিক্রম করার পর যদি আপনাদের সামনে এই বিষয়গুলো যদি ধরা পড়ে তাহলে আপনারা সেটা একটা দেওয়ানি আদালতে একটা ঘোষণামূলক মামলার মাধ্যমে সেটা সমাধান করে নেবেন। তো আপনারা মামলা কিভাবে করবেন না করবেন এটা নিয়ে আমার অনেক ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখতে পারেন, অথবা আপনার নিকটস্থ যে কোনো একজন আইনজীবীর সঙ্গে আপনি আলোচনা করতে পারেন বা আপনি যে কোনো একজন আইনজীবীর সহপূর্ণ হতে পারেন। তো আপনার আইনজীবী আপনার সমস্যাগুলো দেখে আপনার সঠিক একটা গাইডলাইন দিবে এবং আপনার কখন কি করতে হবে আপনার আইনজীবী আপনাকে সর্বাধিক সাপোর্ট দিবে। তো